আমার ভ্রমণ ব্লগ মানে আপনারা এতদিন দেখেছেন হয় সমুদ্র না হয় পাহাড়। আজ সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন জায়গায় নিয়ে যাব আপনাদের। আপনাদের নিয়ে যাব মন্দিরের শহর, ঐতিহাসিক শহর বারাণসীতে। আর সঙ্গে থাকবে রামলালার জন্মস্থান অযোধ্যা। সদ্য বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই অযোধ্যা নগরীতে নিয়ে যাব, আর সাথে থাকবে অজস্র স্ট্রিট ফুডের সম্ভার। তো দেখতে থাকুন বারাণসী অযোধ্যা ভ্রমণ series.
Hello and welcome the Bong Messenger. নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। তো গাড়ি চলে এসছে, সমস্ত পুজো শেষ, আবার ট্যুরের পালা, গাড়ি এসে গেছে। তো যাওয়া যাক নতুন একটা ভ্রমণে। এখন সময় হলো রাত নটা সাতাশ, আর আমরা বিকেল তিনটে চল্লিশে যাত্রা শুরু করেছিলাম আমাদের বাড়ি থেকে, মানে বাটানগর থেকে তিনটে চল্লিশে, আর এখন নটা সাতাশ হয়েছে, মানে সাড়ে নটা। আর এখন পৌঁছেছি আমরা ঝাড়খণ্ড, সবে বরাকর পেরিয়ে ঝাড়খণ্ডে ঢুকলাম। তো মোটামুটি আড়াইশো কিলোমিটার চলে এসেছি। এখনও টোটাল আমাদের বারাণসী যেতে সাতশো কিলোমিটার, মানে এখনও সাড়ে চারশো কিলোমিটার বাকি রয়েছে। তো ভোরের মধ্যে পৌঁছে যাবো আশা করছি। এখন ঝাড়খণ্ডে। তা আমাদের এই টোটাল জার্নিটাই আমাদের নিজেদের গাড়িতে হচ্ছে। তো এখন একটা টোল ট্যাক্সের কাছে চলে এসেছি, ঝাড়খণ্ডে সবে ঢুকলাম। এখানে চা করা চলছে।
এখন সময় রাত দশটা পঁয়তাল্লিশ, আর চলে এসেছি ধানবাদ পেরিয়ে কিছুটা আগে। আর রাস্তার ধারেই একটা হোটেলে ঢুকেছি, হোটেল ব্লুবেরি। তো এখানে কিছু খেয়ে নেবো, ডিনার করে নেবো, ডিনার করে তারপরে আবার এগোবো। এই হচ্ছে হোটেলটা, এখানে ডিনার করা হবে। গুড মর্নিং, আজকে তেইশে নভেম্বর আর এখন চলে এসেছি গয়া। আরও প্রায় দুশো কিলোমিটার পর্যন্ত বারাণসী বাকি আছে। এখন সাতটা বেজে গেছে, যদিও আমরা সাতটার মধ্যে পৌঁছে যেতাম, টাইম সেরমই দেখাচ্ছিল সাতটার মধ্যে বারাণসী পৌঁছে যাবো, কিন্তু রাতে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম একটা জায়গায়, মানে গয়াতেই একটু আগে। সেখানে মানে গাড়ি আর চালাতে পারছিল না, যার জন্যে আমরা ঘুমিয়ে নিলাম। আর এখন একটা ধাবায় চলে এসেছি ফ্রেশ হয়ে, এবার এখানে ব্রেকফাস্ট করে তারপরে আবার বেরোবো। আর দুশো কিলোমিটার মতো বাকি আছে, তো যাওয়া যাক। বারাণসীতে সাড়ে তিনটে নাগাদ এসে পৌঁছালাম। আর কালকে ঠিক এই টাইমে বেরিয়েছিলাম, আর আজকে চব্বিশ ঘন্টা পরে ঠিক বিকেল সাড়ে তিনটে এসে পৌঁছালাম। তো হোটেল নেওয়া হয়েছে, রুম নেওয়া হয়েছে, একটা রুম দিয়েছে আর একটা রুম এখনও দেয়নি, তা রুম দেখাবো। এখন হোটেলের সামনেই রয়েছি, একদম সামনে একটা গলির মধ্যে রয়েছি। আমরা ফ্রেশ হয়ে তারপরে যাব মন্দির দর্শনে।
কেবি পেইং গেস্ট হাউস, এখানেই আমাদের রুম নেওয়া হয়েছে। মন্দির থেকে আটশো মিটার দূরত্বে অবস্থিত এই কেবি পেইং গেস্ট হাউস। এই হলো রিসেপশন, আর রিসেপশনের পাশ দিয়েই সিঁড়ি উঠে গেছে। আর আমাদের রুম একটা দোতলা, একটা তিনতলায়।
আপনাদের এবার রুম ট্যুরটা করিয়ে নিই। আমাদের তিনতলায় রুম, একশো ছ নাম্বার, আমার পেছনের ঘরটাই আমাদের রুম। এই হলো একশো ছ নাম্বার ঘর। ঘরটা খুবই ছোট, সব এলোমেলো করা হয়ে গেছে, লাগেজ বের করা হয়ে গেছে। আর এই তিনজন মোটামুটি শুতে পারবে। ছোট্ট একদম ঘরটা, বারোশো টাকা করে পড়েছে। এখানে চার্জিং পয়েন্ট সুইচ আছে, আবার এই বেডের এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে, আবার এখানে চার্জিং পয়েন্ট, অনেকগুলো চার্জিং পয়েন্ট রয়েছে, প্লাগ পয়েন্ট। এসি আছে, তবে এসি জন্য এক্সট্রা পে করতে হয়, আমরা নিয়ে নিই। এখন শীতকাল, তাও ফ্যান লাগছে, ফ্যান চলছে। আর এবার বাথরুমটা দেখিয়ে নিই।
কোমোড, হ্যান্ড শাওয়ার আছে, শাওয়ার, গিজার অটোমেটিক, ওরা নিচ থেকে চালিয়ে দেবে।
রুমে এসে আমরা ফ্রেশ হয়ে সোজা চলে এলাম একদম গঙ্গার পাড়ে দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতি দেখবার জন্য।
परिपूजिकेभ्यः सद्यो स्वमेधादि फलं ददाति तां सर्वपाप।
গঙ্গারতি শেষ হওয়ার পর আমরা বারাণসীর অলিতে গলিতে ঘুরে বেড়ালাম আর বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড চেখে দেখলাম। রাবড়ি, লস্যি ও প্রত্যেকটার স্বাদ অসাধারণ। দামটা একটু বেশি, তবে স্বাদ কিন্তু অসাধারণ ছিল। বিভিন্ন রকম স্ট্রিট ফুড আমরা খেয়ে দেখলাম।
এখন রাবড়ি খেলাম আর লস্যি খেলাম। রাবড়ি, লস্যি সব কিছুর দামই আশি টাকা করে। আর প্রত্যেকটা জিনিস অসাধারণ, কিন্তু দামটা একটু বেশি, আশি টাকা, বাট খুব সুন্দর। স্প্রিং রোল নিলাম, spring roll thirty rupees. Varanasi Dashashwamedh ঘাটে আমরা গঙ্গারতি দর্শন করলাম আর তারপরে বিভিন্ন স্ট্রিট ফুড খেলাম। আর খেয়ে এখন এই মার্কেটে ঘুরছি। মার্কেটে প্রচুর জিনিস পাওয়া যায়, যা চাইবেন তাই পাবেন মার্কেটে। আর মার্কেটটা দেখে সেই গ্যাংটকের এমজি মার্কেট কথা মনে পড়ছে অনেকটা, সেই রকমই লাগছে মার্কেটটা। দেখুন চারদিকে অজস্র দোকান, এদিকে যেমন ফুটেও দোকান রয়েছে, তেমনি আবার এদিকে বাঁধানো দোকানও রয়েছে প্রচুর।
হরেক রকম জিনিস পেয়ে যাবেন এই মার্কেটে।
বারাণসীর মার্কেট ঘুরেই আমরা শেষ করলাম এই পর্বটা। আর পরবর্তী পর্বে আপনাদের দেখাবো বারাণসীর সমস্ত সাইট সিন। তো দেখতে থাকুন।